বন্ধুরা, ইউটিউব নিয়ে চলে আসলো নতুন একটা মারাত্মক আপডেট। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটা আসার পর ছোট ইউটিউবারদের কপাল খুলে গেল। এখন থেকে ছোট বড় সব ইউটিউবারদেরই ভিউজ বাড়তে থাকবে। তো কি আপডেট এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ইউটিউবে যে নতুন আপডেট এসেছে এটা আসার পর ছোট ইউটিউবারদের কপাল খুলে গেছে বন্ধুরা। হ্যাঁ, এখন থেকে ছোট ইউটিউবারদের ভিডিওতেও ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। কেন বাড়বে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখান থেকে আমি একটা ভিডিও প্লে করে নেব। তো আমি এই ভিডিওটা প্লে করে নিচ্ছি।
ফেসবুক পেজ হোক।
তো দেখতে পাচ্ছেন প্লে করে নেওয়ার পর তোমরা এখানে দেখবে subscribe, like, dislike, share, remix সব রকম অপশনই কিন্তু এখানে রয়েছে। এখান থেকে কিন্তু একটা অপশন হাইড করে দিয়েছে ইউটিউব। সেটা কি হাইড করেছে? ইউটিউবের যে সাবস্ক্রাইব সংখ্যা, যে সাবস্ক্রাইব কত আছে সেটা কিন্তু হাইড করে দিয়েছে। সাবস্ক্রাইব সংখ্যাটা কিন্তু এই সাবস্ক্রাইবারের পাশে দেখা যেত, কত সাবস্ক্রাইবার আছে এই চ্যানেলে সেটা দেখা যেত, কিন্তু এখন থেকে আর দেখা যাবে না। তো এই হাইড করে দিয়েছে বলেই কিন্তু ছোট ইউটিউবারদের কপাল খুলে গেল। এখন থেকে আর ছোট ইউটিউবাররা যেসব ভিডিও আপলোড করবে, ভিডিওটা যদি একটু ভালো হয় তাহলে কিন্তু ভিডিওতে ভিউস আসা শুরু করবে। কেন ভিউস আসা শুরু করবে তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটা ভিডিও প্লে করেছি, এখানে কিন্তু সাবস্ক্রাইব সংখ্যা দেখাচ্ছে না। তো আমি কি করব, আমি জানবো না যে এই ইউটিউব চ্যানেলটা ছোট না বড়, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তো আমরা ছোট হলে কি করি, ছোট ইউটিউব চ্যানেল হলে আমরা সেই ভিডিও দেখি না, বার হয়ে চলে আসি, যদি বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো আমরা দেখি। তো এতে কিন্তু বুঝতে পারবে না কেউ যে এটা ছোট ইউটিউবার নাকি বড় ইউটিউবার, কেউ বুঝতে পারবে না। তো সেই ভিডিওটা যদি একটু ভালো হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবে, আর ভিডিওটা যদি একটু ভালো হয়ে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইবার করবে। তার কারণ এখানে দেখাচ্ছে না যে কত সাবস্ক্রাইবার আছে এই চ্যানেলে। অল্প সাবস্ক্রাইব থাকলে সেই চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে চায় না। তো এটা আসার পর সব ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার ভিউজ বাড়তে শুরু করেছে। তো তোমরা একটু ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো। মানে তুমি যদি নিজে ভিডিও বানিয়ে থাকো আমার নতুন টেক ভিডিও, তাহলে যে টেক ভিডিও বানাচ্ছ এর যে ইনফরমেশন এগুলো সঠিক দাও, ভুল ভাল ফেক যদি দাও তাহলে কিন্তু মানুষ দেখবে না। তো তোমরা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো, তোমাদের ভিডিওর ভিউজ বাড়বে এই আপডেটের কারণে। তো এই আপডেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবে, ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের YouTube tips and tricks video পেতে।